বাবা, তুমি কি খেতে চাও? জুস।
ঘরোয়াভাবে আমের জুসটা বানিয়ে ফেলবো। এখানে আমি আম হচ্ছে কুচি করে কেটে নিয়েছি। তো ব্লেন্ডারে আমি আম দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব চিনি, আর চিনি দেওয়ার পর হচ্ছে আবার এর মধ্যে অ্যাড করব লিকুইড দুধ। আর আমের জুসের মধ্যে দুধ দিলে হচ্ছে বেশি টেস্টি হয়। আর একটু পরিমাণে পানি অ্যাড করলাম। এবার হচ্ছে ব্লেন্ডারে হচ্ছে একটু ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেল আমের জুস। খুব মজাদার এই আমের জুসটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর বাচ্চারা কিন্তু এ ধরনের আমের জুসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে তাদের। এখানে আমের জুস বানা হয়ে গিয়েছে। তো এই তো আমের জুস এখন হচ্ছে সবাই মিলে আমরা খুব মজা করে খাবো।
একদম অর্গানিক জুস। বাবা, তুমি কি খেতে চাও? জুস। খালামণি জুস বানাইছে, এই যে তোমার জুস। খাবে? নাও খাও। হ্যাঁ নাও। কি খেতে চাও বলো?
এটা
কি নাম বলো? না বলে দিব না।
জুস।
জুস খেতে চাও? এই যে তোমার জন্য আমি জুস করছি।
দেখি তো। আমি দেখবো দেখবো দেখবো।
হ্যাঁ তুমি খাবে? এই যে এটা হচ্ছে তোমার জুস, আর এটা হচ্ছে তোমার জুস। নাও তুমি জুস খাও,
এটা দেখবো, জুস জুস দেখবো,
তুমি জুস খাও,
হাতে দাও, দুই হাতে দাও।
নাও, খাও
হাতে নাও,
এটা দেখবো।
খাও।
হাতে নাও। ওটা পরে, আগে হাতে দাও, হাতে।
এইটা তুমি তুমি খেলে দাও,
আচ্ছা আমি খাওয়াই দেই।
আর তুমিও খেলে দেবে।
হ্যাঁ খাও, জুস খাও। জুস খেয়ে বলো কেমন হয়েছে?
সেই এইরকম বলো, সেই এরকম বলো।
সেই
মজা? ইয়ামি? আচ্ছা তুমি জুস খাও,
পানি অনেক মজা।
অনেক মজা, ইয়াম্মি, মজা হয়েছে?
হ্যাঁ, ইয়াম্মি। হ্যাঁ হ্যাঁ,
কি তুমি খুশি? হ্যাঁ
বলো, খুব মজা হয়েছে বলো।
মজা।
মজা হয়েছে? খাও খাও,
লেবু হবে, লেবু হবে।
যাক পড়ে যাক, তুমি খাও।
দেখো।
তুমি লেবু খেতে পারো? ও মাই গড।
ভালো।
এবার তুমি খাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো।
আমার খুবই মজা হয়েছে।
ও মা, এটা আবার এটা আবার কি ধরনের খাওয়া?
এই দেখো।
আচ্ছা, মজা? লেবু দিয়ে খেতে মজা লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুবই মজা লাগে।
হুম, আচ্ছা।